এই ভিডিওতে আমি এসএসসি সাধারণ গণিত সূচক ও logarithm অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি সমাধান করব। অঙ্কটি বিভিন্ন বোর্ড পরীক্ষায় বহুবার এসেছে। অঙ্কটি হলো log 10 base root over 27 plus log 10 base 8 minus log 10 base root over 1000 divided log 10 base 1.2। আমরা এটা লিখতে পারি log 10 base root over 27, 27কে আমরা লিখতে পারি 3 cube plus log 10 base 8, 8কে আমরা লিখতে পারি 2 cube minus log 10 base root over 1000, 1000কে আমরা লিখতে পারি 10 cube by log 10 base 1/2। এটা দশমিক আছে, এটা দশমিকটা আমরা তুলব। দশমিকের জন্য একটা এক হয়, ডান পাশে যতটা গড় থাকবে ততটা শূন্য, তাহলে উপরে থাকে শুধু 12। Log 10 base 3 cube, এখন এটার উপর একটা রুট ওভার আছে, রুট ওভারের পরিবর্তে আমরা এর পাওয়ার 1/2 দিতে পারি। রুট ওভারের মান হলো 1/2, তবে সেটা পাওয়ার আকারে, plus log 10 base 2 cube minus log 10 base 10 cube, এখানে রুট ওভারের মান আমরা বসাতে পারি 1/2 পাওয়ারে, এবং নিচে হচ্ছে log 10 base 12/10, log 10 base 3। আমরা জানি একটি পাওয়ারের উপর একটা পাওয়ার থাকলে গুণ হয়ে যায়। আমরা সূচকের নিয়ম থেকে এরকম একটা সূত্র পড়েছি, a to the power m whole to the power n equal to a to the power m n, অর্থাৎ একটি ঘাতের উপর আরেকটি ঘাত থাকলে দুইটা ঘাত গুণ আকারে হয়। তাহলে এখানে গুণ করলে 3 একে 3, নিচে হলো 2, অর্থাৎ 3 to the power 3/2 হবে, plus log 10 base 2 cube minus log 10 base, এখানেও একই কাজ, একটি ঘাতের উপর আরেকটি ঘাত আছে, অর্থাৎ 3 একে 3 হবে, অর্থাৎ 10 to the power 3/2, নিচে log 10 base 12/10। জানি log a base m to the power r equal to r log a base m, অর্থাৎ লগের আর্গুমেন্টে যে পাওয়ারটা থাকে পাওয়ারটা সামনে এসে যায়। তো এখানে log 10 base 3 হলো আর্গুমেন্টের পাওয়ার হলো 3/2, তাহলে নিয়ম অনুযায়ী 3/2টা আমাদের সামনে এসে যাবে, তো 3/2 log 10 base 3 plus এখানেও পাওয়ার আছে 3, তাহলে 3 সামনে এসে যাবে log 3 log 10 base 2 minus, এখানে আর্গুমেন্টের পাওয়ার আছে 3/2, তাহলে 3/2টা সামনে এসে যাবে log 10 base 10। আমরা নিচে log 10 base এটা ভাগ আকার আছে, আমরা জানি log a base m by n, অর্থাৎ ভাগ আকারে থাকলে মানগুলো বিয়োগ আকারে হয়, অর্থাৎ তাহলে এটা হবে log 10 base 12 minus log 10 base 10। এখানে উপরে log 10 base 3 এর সামনে 3/2 আছে এবং শেষেরটার মধ্যেও 3/2 আছে, কিন্তু মাঝখানেরটার মধ্যে শুধু 3 আছে। তোমরা মেলানোর জন্য মাঝখানেরটা নিচেও 2 আনবো, 3/2 log 10 base 3 plus এটাকে 3/2 বানানোর জন্য 3 নিচে একটা 2 দিব এবং এর সাথে আবার 2 গুণ আকারে দিব, যেন কাটাকাটি করলে আবার 3 পাওয়া যায়। এরপর log 10 base 2 minus 3/2 log 10 base 10 divided log 10 base 12 minus log 10 base 10 equal to, উপর থেকে আমরা 3/2 কমন নিতে পারি। এখন আমরা উপর থেকে 3/2 কমন নিতে পারি। 3/2 কমন নিলে 3/2 log 10 base 3 log 10 base 3 plus এখানে থাকছে 2 log 10 base 2 minus log 10 base 10, আর নিচে থাকছে log 10 base 12 minus log 10 base 10। 3/2 log 10 base 3 plus, আমরা জানি লগের আর্গুমেন্টের পাওয়ার সামনে আসে এবং সামনে থেকে আবার পাওয়ারে যায়, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি log 10 base 2, এই সামনের 2টা পাওয়ার এসে যাবে, অর্থাৎ 2 square minus log 10 base 10, নিচে হচ্ছে log 10 base 12 minus log 10 base 10। আমরা এই দুইটা থেকে log 10 কমন নেব। জানি লগের মাঝখানে যোগ থাকলে তার আর্গুমেন্টগুলো গুণাকার হয়ে যায়, অর্থাৎ এখানে আছে 3, যদি আমরা log 10 কমন নিলে log 10, এখানে হচ্ছে 3, যোগ থাকলে হয়ে যায় গুণ, আর এখানে হলো 2 স্কোয়ার, 2 স্কোয়ার হচ্ছে 4 মাইনাস log 10 base 10। আমরা জানি log 10 base 10 এর মান হলো 1, log 10 base 12 minus এখানে log 10 base 10 এর মান হলো 1। সূত্রটি হলো log a base a equal to 1। আমরা জানি log a base a equal to 1, তাহলে log 10 base 10 সমান হবে 1। তাহলে উপরে হলো 3/2 log 3 4 হচ্ছে 12 মাইনাস 1 এবং নিচে হচ্ছে log 10 base 12 minus 1। তো এই দুটো আমরা কাটাকাটি করতে পারি, তাহলে এখানে থাকছে 3/2। এটা নিয়ে নিয়ে মান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।